দুপুর 1টা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো, তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও, আমার কোন বাসায় কাম দেবেন, সেই ছাড়ের বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই বাসায় আমার কামে দেবেন কে? রান্দা বউ করতে পারবে না? আমারই যদি রান্দা বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তার বউ কি প্যারালাইসিস হয়ে
মাথা পাইছে মাথা।
তোর মাথার চুল ধরছে? তুই আগে আর চুল ধরছো কেন?
না ধরিতে।
তুই ধরো নাই?
না ধরে।
আবার কেন তুমি আর চুল ধর লাগে?
না ধরিতে। বাবা ধরিতে, বাবা।
বাবা ধরছে? কখন বাবা ধরছে? বাবা তো বাসায় নেই।
বাসা নেই?
না।
বাবা কই?
বাবা দোকানে।
লগে।
হ্যাঁ।
বাবা।
खुशियों से खिलता हुआ घर आंगन है, रिश्ते नातों का महकता चंदन है। ये बंधन तो प्यार का बंधन है, ये बंधन तो प्यार का बंधन है, ये बंधन तो प्यार का बंधन है, ये बंधन तो प्यार का।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।